দেশী মৌরলা মাছের ঝাল খুব সুস্বাদু, আপনারা বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের খেতে। আমি দেশী মৌরলা মাছের ঝাল নিয়ে আসছি। একটু কটা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা টাইপের একটু নেবেন, তাহলে কালারটা ভালো হয় দেখতে। কটা পাকা লঙ্কা, সর্ষে, একটু আদা নিয়ে বেটে নেবেন। নিয়ে তারপরে মাছগুলো একটু ভেজে নেবেন। নেওয়ার পরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দেবেন আর একটা মাঝারি সাইজের টমেটো দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন। করার পরে একটু লবণ হলুদ দেওয়ার পরে দেখবেন টমেটোটা যখন বেশ নরম নরম মতো হয়ে আসবে তখন আপনারা সর্ষে বাটাটা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম আর কি, সেটা দিয়ে দেবেন ওর মধ্যে।
নাও, কড়াই কোন জায়গায় সেটা মুছতে পারো, কিছু না। কড়াই পড়বে, এই গ্যাসটা হয়ে গেছে।
দিয়ে এবারে সুন্দর করে একটু নাড়াচাড়া করবেন। বেশি নাড়বেন না, বেশি নাড়লে পারে কিন্তু সর্ষেটা তিতো হয়ে যায়, তার জন্য অল্প করে একটু নাড়বেন। নাড়ার পরে আমি যে মশলাটা বেটেছিলাম যে বাটিটায়, সে বাটিটা ধুয়ে আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে যখন ফুটবে, ভালো মতো ফুটবে, সেই সময় যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিতে হবে। আপনারা করে দেখবেন খুবই ভালো লাগবে, ওই দিয়েই আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর লাগে খেতে। মোরলা মাছটা আসলেই খুবই ভালো লাগে খেতে। মোরলা মাছটা এইভাবে করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার ঝোলটা যেই ফুটে উঠেছে তখন মাছগুলো দিয়ে আবারও প্রায় 10 মিনিট অল্প আঁচে আমার ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে পরে মাছটা তারপরে নামিয়ে নেবেন।
করে দিয়ে
এই দেখুন আমার তৈরি হয়ে গেছে দেশী মৌরলা মাছের ঝাল, খুব সুস্বাদু।
লাইটটা।
আপনারা বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের খেতে।